বন্ধুরা, আজকের 18/5/2025 শুধুমাত্র 1 PM এর জন্য যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, আমার সদস্য বন্ধু যারা, এই দেখুন এই নাম্বারগুলো দিয়েছিলাম, এই গোল রাউন্ড 07, এই 28, 29, 33, 70, এই দেখুন 56, 61, 24, 27, 67, 53, এই দেখুন 83, 92, 16, 18, এই যে পরপর এই যে গোল রাউন্ড, এগুলো সব কিন্তু বড় প্রাইজ, এতে কোনো ছোট প্রাইজ নেই। ছোট প্রাইজগুলো দিলাম না, দিলে তো ভিডিওয়ে জায়গা হবে না, অনেকগুলো নাম্বার, কিন্তু বড় প্রাইজ যেগুলো পড়েছে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই দেখুন 29, 21, 1 কোটি 18, 59, 9000, 9000, 9000, 9000, 9000। দেখুন 5টা 6টা 9000, একটা 1 কোটি, আর 450, 1 2 3 4 5 6 7টা, এই দেখুন 7টা 450, আর 1 2 3 4 5টা 6টা 250। আর গ্যারান্টি 120-র ঘর বা 600 যেগুলো পেয়েছে সেগুলো দিলাম না। আমি যে টার্গেট নাম্বার দিই বন্ধুরা, তাতে মিডিল আউট হয় না, হয় দু একটা আউট হয়, বেশিরভাগ মিডিলগুলো খেলে, কেননা এগুলো অনেক 7 দিনের গবেষণা করে রিসার্চ করে নাম্বারগুলো বের করতে হয়। আর দেখুন এই নাম্বারগুলো পড়েছে, এই 29, 21, এই নাম্বারগুলো আজকের 1 PM। যারা সদস্য হতে চাইবেন, এই দেখুন আজকের 18 1 PM, এই মিডিল আর এই পার্ট নাম্বার এই লেখা আছে, এই দেখুন মিডিল পার্ট, এই মিডিল পার্ট, আর এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। করলে যারা সদস্য হবে তাদের পার্সোনাল টার্গেট নাম্বার হোয়াটসঅ্যাপে দেবো এবং 9000, 450, 250-এর ঘর কোন নিয়মে পাবেন সমস্ত নিয়ম বলে দেবো। ধন্যবাদ।